আসসালামু আলাইকুম দর্শক, শুধুমাত্র ডিম দিয়ে একসাথে 3 রকম রেসিপি আমি শেয়ার করব। ডিম এবং ডাল দিয়ে অনেক মজার মজার রেসিপি তৈরি করা যায়, সেটা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। চলুন তবে দেখে নিই। বাসায় মাছ বা মাংস না থাকলে শুধুমাত্র ডিম দিয়ে এগুলো তৈরি করতে পারবেন। প্রথমে দেখাবো ডিম এবং মসুর ডালের অসাধারণ একটা ঝাল রেসিপি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2টা ডিম। এর ভেতর দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা 3 চা চামচ। 2 মুঠি মসুর ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখে আমি শিলপাটায় বেটে নিয়েছি। 4-5টা কাঁচামরিচ কুচি এবং বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ, মরিচের গুঁড়া, লবণ হাফ চা চামচের থেকে কিছুটা কম নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এই সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি আজকে 2টা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে পরিমাণে ডিম আরও বাড়িয়ে অথবা কমিয়েও তৈরি করতে পারেন। চুলায় একটি প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন একটা টেবিল চামচ অথবা যে কোনো চামচ দিয়ে এরকম অল্প অল্প করে বড়ার মতো দিয়ে দিচ্ছি। এক এক সাইড 2 মিনিট মতো ভেজে নিচ্ছি। এক সাইড হয়ে গেলে উল্টে দিচ্ছি। লক্ষ্য করুন, বড়াগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে প্যান থেকে উঠে আসছে। আপনারা চাইলে নন স্টিক প্যান না থাকলেও নর্মাল কড়াইয়েও এটা তৈরি করতে পারেন। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। কড়াইয়ে আমি বাকি তরকারিটা রান্না করব। দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ মতো তেল। বড় 2টা সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এই তেলের ভেতরে আমি কিছুক্ষণ ভেজে নেব। যখন পেঁয়াজটা কিছুটা কালার চেঞ্জ করবে, ব্রাউন কালার হয়ে যাবে, তখন এর ভেতরে বাটা মশলা দিয়ে দিচ্ছি। আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ এবং হাফ চা চামচ জিরা বাটা। বাটা মশলাটা এই পেঁয়াজের ভেতর 1 মিনিট মতো ভেজে নেব। এতে করে মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর ভিতরে কিছু গুঁড়া মশলা যোগ করছি। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া এবং গরম মশলার গুঁড়া নিয়েছি। আপনারা মশলার পরিমাণটা যেমন পছন্দ করেন তেমন নিতে পারেন। আমি প্রায় 1 চা চামচের থেকে কিছুটা কম করে নিয়েছি। গুঁড়া মশলা যাতে পুড়ে না যায় এবং কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিতেই মশলাটা কষিয়ে নেব। পানিটা শুকিয়ে যখন তেলটা মশলার উপরে উঠে এসেছে তখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি বড় সাইজের 2টা আলু চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে লবণ 0.75 চা চামচ পরিমাণ এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি 4টা। পরবর্তীতে লবণটা চেখে দেখব, যদি কম হয় তাহলে বাড়িয়ে দেওয়া যাবে। এখন আমি আলুটা এখানে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর সেদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব।
এই হাফ কাপ পানিতে আলু পুরোপুরি সেদ্ধ হবে না, আমি পরবর্তীতে আবারও ঝোলের জন্য পানি দেব। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। আলুটা এই পর্যায়ে কিন্তু প্রায় 50%-এরও বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও 1 কাপ মতো পানি দিচ্ছি এবং এটাই শেষ, এটা একসাথে ঝোলও থাকবে। পানিটা যখন ফুটে এসেছে এই পর্যায়ে ভেজে রাখা সেই বড়াগুলো একে একে এর উপরে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো কিন্তু অনেকটাই ঝোল চুষে নিয়ে একদম নরম হয়ে যাবে, এই জন্য চামচ দিয়ে একটু বড়াগুলো এই ঝোলের নিচে বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ঠিক 5 মিনিট, এর বেশি রান্না করার প্রয়োজন নেই। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল ঝটপট মাত্র 2টা ডিম দিয়ে একটা মজাদার রান্না। লক্ষ্য করুন, এই ডিমের বড়াগুলো কিন্তু অনেক বেশি সফট হয়েছে এবং অনেকটাই ঝোল চুষে নিয়ে নরম হয়ে গিয়েছে এবং খেতেও অনেক বেশি মজা।
আমার দ্বিতীয় রেসিপি হচ্ছে আস্ত আস্ত ডিম দিয়ে মুগ ডালের একটা রেসিপি।
প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এরপর সামান্য লবণ এবং হলুদ ছিটিয়ে দিচ্ছি। আমি এখানে 8টা ডিম সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে একটু গাটা চিড়ে চিড়ে দিয়েছি, এতে করে লবণ এবং হলুদ খুব ভালো মতো ঢুকবে। আমি এই সেদ্ধ ডিমগুলো 2 মিনিট মতো ভেজে নেব। যখন এর স্কিনটা কিছুটা শক্ত এবং লাল লাল কালার হয়ে আসবে তখন আমি ডিমগুলো তুলে নেব। অবশিষ্ট তেলের ভেতরে আমি আরও 1 টেবিল চামচ তেল যোগ করলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কিছু পেঁয়াজের পাতা। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে এই রেসিপিটা বেশি ভালো হবে। পেঁয়াজটা আমি এই তেলের উপর কিছুক্ষণ ভেজে নেব, একেবারে লাল লাল করে ভাজবো না। যখন পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসবে এবং হালকা কালার চেঞ্জ হবে তখন এর ভেতরে বাটা মশলা যোগ করব। আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো। এই বাটা মশলাটা এখানে 1 মিনিট মতো ভেজে নেব, এর ফলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে কিছু গুঁড়া মশলা যোগ করব। আমি এখানে নিয়ে নিচ্ছি হলুদ, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, সব কিছুই হাফ চা চামচ করে নিয়েছি। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে সামান্য পরিমাণ পানি যোগ করব। এই পানিতে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা শুকিয়ে তেলটা উপরে আসা পর্যন্ত অপেক্ষা করছি।
যখন এরকম তেলটা উপরে উঠে এসেছে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। মুগ ডালটা এই মশলার সাথে আমি 5 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে কিছুটা কম পরিমাণ লবণ। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এরপরে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি যোগ করব। 2 কাপ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা এমন হতে হবে যাতে ডালটা সেদ্ধ হওয়ার পরও কিছু পরিমাণ ঝোল ঝোল থাকে। আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনা মরিচ দেওয়া ছিল খুব বেশি দিব না। এখন ঢাকনি দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আমি প্রায় 8 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমি পুরোপুরি গলিয়ে ফেলবো না, সেদ্ধ করব কিন্তু আস্ত আস্ত থাকবে। এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এবং কিছু পেঁয়াজ পাতা কুচো দিয়ে দিচ্ছি। এরপর সে আগে থেকে ভেজে রাখা সেদ্ধ করা ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর খুব বেশি সময় ধরে জাল করব না, 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর আমি এরপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েই চুলাটা নিভিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের মুগ ডাল এবং ডিমের একটা রেসিপি। আমি এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
চলে এসেছি সবশেষ ডিমের রেসিপিতে। এটা অনেক মজার একটা রেসিপি, চলুন শুরু করি। প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 0.75 কাপ মতো এবং কিছু পেঁয়াজের ফুল দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি আধা ভাজা মতো করে নেব, পুরোপুরি লাল লাল করে ভাজবো না। প্রায় 2 মিনিট মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজটা কিছুটা নরম হয়ে যাবে এবং কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে। এই পর্যায়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, সব মিলিয়ে 2 চামচ মতো হবে। বাটা মশলাটা এখানে 2 মিনিট মতো ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যেয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মশলাটা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু গুঁড়া মশলা যোগ করব। এখানে আছে হলুদ, শুকনা মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং আছে ধনিয়া গুঁড়া। সব কিছুই হাফ চা চামচ মতো করে দিয়েছি। গুঁড়া মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভেতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালো করে কষানো হলে খাবারটা খেতেও অনেক মজার হবে। কষানোর মাঝে আমি কিছু টমেটো পিউরি দিয়ে দিয়েছি। আমি একটা টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে এর ভিতরে দিয়ে দিয়েছি, এতে করে গ্রেভিটা অনেক সুন্দর হবে।
অপেক্ষা করছি পানি পানি ভাবটা শুকিয়ে তেলটা উপরে আসা পর্যন্ত। যখন এরকম তেলটা উপরে চলে এসেছে তখন আমার এই মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি ঝোলের পানি দিয়ে দেব। আমি প্রায় 1 কাপ মতো পানি দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, কিছুটা মাখা মাখা থাকবে। যখন ফুটে এসেছে তখন এর ভেতরে আমি ডিম দিয়ে দেব। চুলা থেকে নামিয়ে নিয়েছি কড়াইটা। এরপর একে একে 3টা ডিম দিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিলে এই ডিমগুলা রান্নার পরও একদম আস্ত আস্ত থাকবে, ভেঙে যাবে না। আবারও প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিয়েছি। কাঁচামরিচ পছন্দ করলে এই পর্যায়ে কাঁচামরিচ দিতে পারেন। আমি 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এরপর 5 থেকে 7 মিনিট রান্না করব। ঢাকনাটা ঢেকে দেবো, এতে করে খুব দ্রুতই ডিমটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আলতো করে নেড়ে দিতে হবে, ডিমটা অনেকটাই জমে গিয়েছে। আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এরপর ঢাকনাটা তুলে কিছু ধনিয়া পাতা কুচি এর উপরে ছড়িয়ে দেব। রান্নাটা আমার একেবারে শেষের পর্যায়ে। আমি এই পরিমাণ ঝোল রাখবো, এজন্য এখনই এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হলে পরিবেশন করব। এইভাবে খুব সহজে আপনারা ডিমের রেসিপি তৈরি করতে পারেন, দেখবেন খেতেও সবাই খুবই পছন্দ করছে।